আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বিবিসি ওয়ান নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আছি ভোলা সদর পৌরসভা, যে পৌরসভা পৌরসভা প্রেস ক্লাবের সামনে। এখানে আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারছেন যে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ চলছে। এই প্রতিবাদ ও মানববন্ধনের কারণ হচ্ছে যে আপনারা অবশ্যই জানেন যে একটি কোটা সংস্কারের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের প্রতিবাদে কিন্তু মুক্তিযোদ্ধা ভোলা জেলা মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে কিন্তু তারা এই আন্দোলনটি চালাচ্ছেন।
কাকা আস্তে আস্তে আগাই, আমরা আস্তে আস্তে আগাই।
হাতিয়ার
শেখ হাসিনার সংসদে আমরা আছি রাজপথে।
গর্জে ওঠো আরেকবার, তুমি কে আমি আইসেরে তোর বাবারা, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ব্যানারটা ইয়ে করেন।
সম্মানিত উপস্থিতি, সমগ্র বাংলাদেশে ক্ষতিগ্রস্ত যে সমস্ত জাতিসত্তা যারা আছে এবং নারী, আপনারা রাজপথে আপনি নেমে আপনাদের সরাসরি আক্রমণ নেতৃত্বে আমরা জয় বঙ্গবন্ধু, তোমার আমার ঠিকানা আমাদের উপস্থিত হয়েছেন আমাদের একাত্তরের রণাঙ্গনে।